বাবা নানা করে দাও। হ্যাঁ দেখ আমার।
Good evening, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। আজকে বিকেলবেলা থেকে ভ্লগিংটা শুরু করলাম। আজকে একটু রেডি হয়েছি, যাব ছোট্ট একটা প্রমোশনের কাজ আছে, তার সঙ্গে একটু কিছু কেনাকাটা আছে। এখন তো হাতে লিমিটেড টাইম নিয়ে বেরোনো হয়, তো এখন বেরিয়েছি, দাঁড়িয়ে দেখছি যে সিজারের পরে পেটটা কতটা কি হয়েছে।
তো
অ্যাকচুয়ালি আমার পেট অনেকটাই কমে গেছে, কিন্তু তাও ভাবছি বেল্ট ইউজ করবো নাকি। তো তোমাদের যাদের সিজার হয়েছে তোমরা অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি আমাকে ডক্টরের ওখান থেকে কোনো বেল্টের কথা কিছু বলেনি, তোমরা ইউজ করেছো বা যদি করেছো কোন ব্র্যান্ডের আমাকে ওটাও জানিও। আর এক মাস পরে কলকাতা যাওয়ার কথা বলেছিলেন, কিন্তু আমার তো যাওয়া হয়নি, দেখি কবে যাই, এখন যাওয়ার কোনো প্ল্যানিং নেই। তো এরপরে জয়শ্রী আসতে আমি আর জয়শ্রী চলে গেছিলাম পাঞ্জাব ফ্যাশনে। ওখানে কীরকম কী শাড়ি একটু তাড়াতাড়ি করে যদি দেখে নিতে পারি। তাছাড়া আমার অনেক কমেন্ট এসেছিলো, দিদি পাঞ্জাব ফ্যাশনের শাড়ির কিছু কালেকশন দেখাও কীরকম কী। তো ওটার জন্য আমি আলাদা করে একটা ভিডিও বানাবো একদিন, পাঞ্জাব ফ্যাশনের সব শাড়ির কালেকশন তোমাদেরকে দেখাবো খুব রিসেন্টলি। হাতে কম সময় ঠিকই, তার মাঝে জয়শ্রী একটু ওই কাঞ্জিভরমগুলো দেখছিলো। সত্যি পাঞ্জাব ফ্যাশনের কালেকশন তো বরাবরই ভালো লাগে। তারপর ওখান থেকে নিচে নেমে এসেছি এই নাইটির কাছে। এখন নাইটি একটা দুটো নেবো বলে ভাবছি। আর এখন নাইটির কত দাম বলো, এগুলো নয়, একটা নাইটি দেখছিলাম যেন ওটার দাম এত ভালো লাগছিলো, দাম জিজ্ঞেস করতে বলছে 850 টাকা। আর 850 টাকা দিয়ে নাইটি নেবো পুজোর সময়, ওইটা আর ইচ্ছে করে না। অ্যাকচুয়ালি নাইটিগুলো এখন একটু ভালো নিতে গেলে এরকমই দাম, 650 700 তো নিয়েই নেয়। তো এরপরে চলে গেছিলাম কাঁথিতে সানন্দা জুয়েলার্স, ওই হাজি মার্কেটের ভেতরেই। ওখানে গিয়ে এই রেগুলার পরার চেনগুলো দেখছিলাম। অ্যাকচুয়ালি আমার সব জিনিসই লকারে আছে, কোনো কিছুই তেমন নেই, তো পুজোর আগে আনাবো নাকি আমি বুঝে উঠতে পারছি না। আর এই বছর তেমনভাবে আনানোরও কোনো ইচ্ছেই আমার নেই, তো ওই জন্য টুকটাক এই ধরনের কিছু দেখছিলাম। একটু আধটু তো পরতে হবে, একদম ফাঁকা হাত নিয়ে ওরকম ঘোরা যাবে না। তো সানন্দাতে এসে এই বালা শাখা পলাগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এই বালাটার কথা কি বলবো, এটা না পুরো সোনা মনে হচ্ছে। দেখো হাতে যেই পরেছি কেউ হুট করে বলবে না। এবং আমার হাতে যে পলাটাও আছে ওটা ওই সানন্দা থেকেই কেনা। মানে ওই পলাটাকেও তোমরা হয়তো না বললে এতক্ষণ ওটাকে সোনাই ভাবছিলে, কারণ ওটাও পুরো সোনার মতো। তো এই ধরনের কিছু টুকটাক কিনে নেবো ভাবছি পুজোর সময় পরার জন্য। আর তোমাদেরকেও বলবো তোমরা এই ধরনের কিছু কিনে নাও, কারণ সোনা সবসময় বের করা যায় না। আর এখন সোনার যা দাম, আর সোনা নতুন করে না কিনতেও ভয় লাগে, মানে কেনার কথা আর ভাবতেও ইচ্ছে করছে না। 1 লাখ ক্রস করে গেছে সোনা।
এরপর সানন্দার পাশেই ওদেরই আরেকটা দোকান হয়েছে, ওখানে অক্সিডাইজের জুয়েলারি, অক্সিডাইজের সব কিছু আছে ওই ধরনের। তো ওখানে কানেরগুলোও দেখছিলাম, এই হোয়াইটটা বেশ ভালো লাগছিল। আমাকে জয়শ্রী বলছে যে হ্যাঁ এখন পরে নে, দুদিন পরে তোর ছেলে যখন একটু বড় হবে কানে কিচ্ছু রাখবে না, সব টেনে টেনে ছিঁড়ে ফেলে দেবে, এখনও ছোট আছে। যদিও এখন থেকেই ও চুল টানা শুরু করে দিয়েছে। আর আমি তো চশমাও পরি, ও যে আমার চশমা কেন কানে যে কী যে করবে আমি তো সেটাই ভাবছি। প্রতি বছর কেনার আমার অনেক ইচ্ছে থাকে কি কিনবো না কিনবো। এই বছর তো আমার শাড়ি, তোমরা জানো সাদে কত শাড়ি জমা হয়ে গেছে, তো যদিও ওগুলোর ব্লাউজ আমার বানানো হয়নি, কিন্তু মানে অনেক শাড়ি আছে, তো শাড়ি টাড়ি কেনার তেমন কোনো ইচ্ছে নেই, একটা দুটো যদি ড্রেস কিনি। আর দেখো ছোটো বাচ্চা নিয়ে যদি পুজোর সময় বেরোই তখন কুয়াশা পড়বে, ঠান্ডা লাগবে, মানে আজ থেকে এইসব চিন্তা ভাবনা চলে আসছে মাথায়। দেখা যাক কী হয়। এরপরে শ্রীলেদার্সের পাশে না আমাদের কাঁথিতে পার্পলের শোরুম হয়েছে, তো পার্পলে গেছিলাম
না থাকলে
মৌ এসছে,
একটু টুকটাক যদি কিছু নিই।
তাহলে আর কি করবো?
আমাদের দোলসোনা এসছে। এখন দোলসোনা আর সোহাগ সোনা দুজন একসঙ্গে, দুই ভাইয়ের আমরা বন্ধুত্ব করাতে চাইছি।
ও বাবা,
এখন ছোট, যাও ভাইকে একটু আদর করো দোল।
ও ভয় পেয়ে যাচ্ছে নিজে একা একা।
এই তো ভাই এখানে শুয়েছে, ভাইকে একটু আদর করো বাবা। ভাইকে দেখছে।
ভাইকে আদর করতে হবে।
দোল, দোলসোনা ভাইকে আদর করো, ভাইকে একটা চুমু খেয়ে নাও,
10-15, 10-15 টাকা দিলেই হয়। 10-15।
আমি দাও বাড়িতে একটু হামি দাও তো,
ভাইকে হামি দিয়ে দাও,
ভাইকে একটা হামি দাও,
হামি দিয়ে দাও বাবা।
বসো।
এখানে বসো বসো, নাও তোমার কোলে দিই ভাইকে।
ভাইকে হামি দিয়ে দাও, একটু ভাইকে হামি দাও, ভাইকে একটু আচ্ছা না না করে দাও তো,
হামি দিয়ে দাও বাবা, না না করে দাও।
না না করো, না না করো, না না করো, না
আদর করে দাও।
হ্যাঁ দেখ, আমাদের মতো ওদেরও তো
না না না,
একটু একটু সময় দিতে হবে, একটু তাকে
বন্ধুত্বটা তৈরি করতে হবে। আমাদের যেই বন্ডিংটা এখন অবধি আমাদের চারজনের, সোনাইকে নিয়ে আমাদের পাঁচজনের গ্রুপে দুটো বাচ্চা এসছে,
দুটো
আরো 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 আসবে।
আরো বাকি আছে।
সোনাইকে তোদের গ্রুপে ধরিস না, তোর বোন সে তার স্টেপটা আবার আলাদা।
সোনাইকে ধরতে মানে পরে বিয়ে হয়েছে, বোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমাদের গ্রুপে চারজন, হ্যাঁ গ্রুপে আছে, কিন্তু দুটো হয়েছে, আরো বাকি আছে।
দেরি হলেও একটা গ্রুপে আছে, 2 বছর হোক 3 বছর পরে হোক খবর দিবে।
তো আমাদের এই চারজনের
হ্যাঁ
মানে আগে তোমাদেরটা চাই, তারপরে তাকে আমাদের
পাঁচজনের যেই বন্ডিংটা, ওটা যেন আমাদের বাচ্চাদের মধ্যেও থাকে, এটা আমাদের খুব ইচ্ছে। তো ওটা ছোট থেকেই আমাদেরকে তৈরি করতে হবে আস্তে আস্তে।
হয়ে যাবে, হয়ে যাবে।
এরপর আমাদের জয়া পূজা ওদের বাকি আছে, ওগুলো হয়ে গেলে বোন হোক ভাই হোক, হ্যাঁ
ছেলে হোক মেয়ে হোক যা হবে একটা হয়ে যাবে।
ওদের মধ্যেও বন্ধুত্বটা তৈরি করতে হবে।
ও দোল, দোল তুমি বলো তো।
তাকে একটু দে, আমাকে দে।
নে।
এবারে
ও সোনা, আমার সোনুটা কই গো?
এবারে এবারে হবে।
শুধু ঘুম, শুধু ঘুম ঘুম, শুধু ঘুম ঘুম।
তার মা অন্য কাউকে নিয়ে নিচ্ছে।
ভাইকে নিয়েছে বলে দেখো আমাদের দোল। এখন ভাইকে হামি দাও।
ভাইকে একটা হামি দিয়ে দাও, ভাইকে হামি দিয়ে দাও তো ভাই পড়ে যাবে।
তোমার ভাইকে একটা আমি দিয়ে দাও তো, ভাইটাকে দেখো।
ভাইকে হামি দাও বাবা।
দেখো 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 ভাইকে দেখো, মা ভাইকে নিয়েছে। শোনা বাবা দেখো
ভাই।
না না, এখন ওই তো এত এত তাড়াতাড়ি ভাই ভাই করলে হবে না, এখন তারই তো আদর খাওয়ার সময়।
এই না
আমাদের ফ্রেন্ডশিপের বয়স এখন অনেক হয়ে গেল, ধরো সেই 2005 সাল থেকে আমি ধরছি, বা তারপরে কলেজ টলেজ যদি ধরি, মানে এতদিনের বন্ধুত্ব, তো তোমাদের সবার ভালোবাসার আমাদের মধ্যে ওই ইচ্ছেটা যে একে অপরের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখা, তো এতগুলো বছর হয়ে গেল। তো তোমরা আশীর্বাদ করো এরকম যেন সামনে আরও বহু বছর আমরা বন্ধুত্বটা টিকিয়ে রাখতে পারি। কি বলো তো, ফ্যামিলি তো আছেই, কিন্তু এমনও অনেক কথা থাকে না যেটা ফ্যামিলি মানুষকেও বলা যায় না, শুধুমাত্র বন্ধুদের সঙ্গে শেয়ার করা যায়। তো লাইফে ফ্যামিলির যেমন খুব দরকার, বন্ধুও থাকাও কিন্তু খুব জরুরি। আর ওই দিক থেকে আমরা নিজেদেরকে লাকি মনে করি যে আমাদের এত সুন্দর একটা বন্ডিং আছে। তো পূজা সবসময় আসতে পারে না, আর আমরা যেহেতু কাঁথিতেই থাকি আমাদের দেখাটা বেশি হয়। তবে ওকে আমরা প্রত্যেকটা মুহূর্ত ভীষণ মিস করি, ও যখন আসে না, আর যখন থাকে খুবই আনন্দ করি। আর পূজার সঙ্গে তো আমার একটা এমনি আলাদা করে সবসময় আমাদের রাগারাগি, মানে মৌ জয়ার সঙ্গে কিন্তু আমার কোনোদিন ঝগড়া লাগে না, পূজার সঙ্গে না টুক করে কথায় কথায় আমার লেগে যায়, ওরও লেগে যায়, আবার তক্ষুনি আমাদের আবার কথা হয়ে যায়। ওটা আমাদের কেন হয় আমি জানি না। যাই হোক, ওকে মিস করছিলাম। আর আজকে তো আমাদের দোল সোনা এসছে, জয়া তো আছেই। আমরা বলছি যে দোল আর সোহাগের মধ্যে যেন আমরা ওই বন্ধুত্বটা আমাদের মতোই করাতে পারি। তো এখন থেকেই আমরা বলছি দোল সোনা ভাইকে চুমু খাও, চুমু খাও। তো আমরা চেষ্টা করে যাব আমাদের দিক থেকে ওদের মধ্যেও যেন আমাদের মতো বন্ধুত্বটা হয়। যেহেতু আমরা সবাই কাছাকাছি আছি, বিপদে আপদে ওরা যেন একে অপরের ভাইয়ের মতো থাকতে পারে, এটা আমাদের খুবই ইচ্ছে। আমাদের যেহেতু দুজনেরই মানে একই, ওরও ছেলে আমারও ছেলে, বা যদি দুজনের তো যদি মেয়ে হতো তখন দুজনের ভালো বন্ধুত্ব হতো, আর আলাদা জেন্ডার হলে কিন্তু তখন অত ভালো বন্ধুত্ব হতো বলে আমার মানে মনে হতো না। কেন বলো তো, হয়ে যায় একটা ছোটোবেলায় হয়তো বন্ধুত্ব থাকতো, একটা বয়সের পরে ছেলে মেয়ের ওরকম আর তখন বন্ধুত্ব থাকতো না, যে যার সার্কেল আলাদা হয়ে যেত। যাই হোক, দুজনের যেহেতু একই জেন্ডারের বেবি হয়েছে, তো মৌ জয়ারও যদি হয়ে যায় তাহলে তো দারুণ ব্যাপার হবে, মানে পুরো চার ভাই হয়ে ঘুরবে। আর না হলে যদি ওদের আবার গার্ল হয় তাহলে আবার ভাইরা বোনদের লক্ষ্য রাখবে।
স্বপ্না জুয়েলারে গিয়ে তুই কি
আজকে একটু বাজারে বেরিয়েছিলাম, একটু সময়ের জন্যই গেছিলাম। তো সোনা দোকানের সাইড দিয়ে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছি সোনা দোকানের ওখানে দামটা দেওয়া আছে 99,800 টাকা, আর 200 টাকা কেন কমালো? আর যদিও ওটা একদিন দুদিনের মধ্যে হয়েই যাবে, 1 লাখ ক্রস করেই যাবে। ভাবো, এরপরে মানে সোনা কিনতে গেলে এখন ওটা আমাদের কাছে স্বপ্ন হয়ে যাবে। সোনার দাম এরকমভাবে বাড়ছে, তাও দেখবে সোনা দোকানে কিন্তু ভিড় মানে কম নেই, সোনা ঠিক মানুষ টুকটাক বানিয়েই যাচ্ছে, এত সোনার দাম বাড়ছে। তো আমরাই মনে হয় কয়েকজন সোনা দোকানে যাই, দেখি চলে আসছি।
আজকে সন্ধেবেলা একটু বাজারে গেছিলাম, তারপর ওখান থেকে বাড়িতে এসে দেখি মৌ এসছে। বাবির কাছে আদর খাচ্ছ? শুয়ে শুয়ে বাবির আদর খাচ্ছ বাবা?
বাবাই।
না বাবাই বলবো না, বাবাই শুনলেই এখন মাংস ভাতের ভয় লাগে। আমাদের বাড়িতে টুকটাক মোটামুটি শপিং শুরু হয়ে গেছে এক্ষুনি। দুষ্টু মাম, হানি, অ্যানি, মা, আমার বাপি সবাই মিলে গেছিলো। হানি অ্যানির শপিংটা মোটামুটি হলো। এই যে ওদের সব ড্রেস, এটা অ্যানি ড্রেস। অ্যানি রোগা কিন্তু এতটাই লম্বা যে ওকে বড়দের ড্রেস আনতে হচ্ছে। ওটা হানির, বকবে আবার আমাকে, পুজোর আগে ওদের ড্রেস রিভিল হয়ে গেল।
তোমার মতন চোখ তো সোনাই, পুরা সোনাই চোখ।
হ্যাঁ, সোনাইয়ের মতো চোখ।
মেয়ে ভুলানো চোখ, শুধু মেয়েকে ভুলাই আর কিছু না।
তো আজকে ব্লগটা এবারে এন্ড করব। আর কি এনেছি সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই নাইটিটা কিনেছিলাম। আর তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।